ও ফারুক, বাড়ি আছিস? বেলা বাজে নয়টা, লোকে ঘুমাচ্ছিস? তাড়াতাড়ি আয়, আজরে কাম করলাম।
এত বেলা হয়ে গেল, এখন ডাক দিল না মানে কেউ। এ ভাই দাঁড়াও, আসতেছি। বেলা হয়ে গেল, বউডারে কলাম সকালে ডাক দিতি, এ তোমার ডাক দিল না। আগে বউডারে ঠেঙ্গাবো, তারপর কাজে যাবো। মা এ খাওয়া না গেলে একটা খাবার মাবার দাও, মা এসে খিদে লাগছে। ওখানে যে গেল বুঝতে পারছি না।
আল্লাহ, সাইকেলে তো কেরিয়ারও নাই, কি করবো? মানুষেরও হেল্পার আর আমারও হেল্পার। মালামাল করা টানবি সে লোকও নাই। আচ্ছা দেখতেছি দেই, কিন্তু সেওয়াই বসি তো। সে ফারুক রে ডাকে এলাম, সে ফারুকের খোঁজ নাই। আবার সে সেলিম, সেলিমেরও খোঁজ নাই। তাহলে আমার কামড়া মার গেল আজকে। গার্লফ্রেন্ডে ঘুরতে যাওয়ার কথা ছিল বিকেলে, তাও তো হইলো না। দেখা যাক আসে নাকি ওরা।
আজকে বেলা হয়ে গেল, কন্ট্রাক্টর আসে কি বসে রয়েছে নাকি? ডাক দিল না, ফোন হইল না। যাই দেই কি হয় দেখি গে। ও দেয় না।
No, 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 no.
কি হইলো? তেল কি হয়ে গেল নাকি? কন্ট্রাক্টর দেনে টাকা গাড়ি তেলও ভর্তি হয়নি, কি ঠেলে ঠেলেই যাওয়া লাগে কাজের সাইডে।
বেলা বেজে গেল নয়টা, দেরি হয়ে গেছে। কন্ট্রাক্টর কি গাফাই ঠিক পাচ্ছি নাকি?
না না, তোমার গা পাবো না নে। তুমি বেলা নয়টার দিক কাজে আসো, আজ রে কাম। তোমার টাকা কোথার থেকে আসে? হ্যাঁ, এক সুমিন্দি তো আইছে, আর এক শালার কি খোঁজ আছে না? এটা কবি কি সে শালা মনে হয় ঘুমাচ্ছে বাড়ি। যাই হোক ফারুক, তুই মনে করা বালি ফেলা, তাড়াতাড়ি বাড়ি ফেলা, নয়টার আগে ফেলা, নাই গেলাম কাজ বন্ধ হয়ে দেবে না মনে। যা যা, দূর হয়ে যা, দূর হয়ে যা।
উস্তাদ কয়টা ফেলাবো বাজি?
কাম লো আজ রে কাম, কোন রকমের আজরে উঠবো। যা ফেলা, তিন চারটে ফেলা,
কয়টা? তিনটে।
ফেলা তিন চারটে যা ফেলাবি ফেলা।
আচ্ছা, পাড়ায় কাজে এসি ব্যবসা নাই, একদিন করই নাই ভালো, একদিন বাচ্চা নাই। ও উস্তাদ, এই ব্যবসা খানে
বেল চালো, আমার বাঁচতে চুরি করে পাপড় খাইছে। করেক করেক আর্ধেই করেক।
যাই করি কি আর হবে, কাজে যখন আইছি।
দেখো তো যে আর এক শালা আইছে, শালা বেলা সাড়ে নটার দিক শালা কাজে আইছে। এই তুই কাজে আইছিস ভালো কথা, না তুই গাড়ি ঠেলে আনলি কা, কারণ কি? আরে
তুমি যে দুদিনের টাকা দেও না, গাড়ি তেল ভরা লাগে না, তেল নাই ফেলে আসছে।
না এর যদি বিড়ি ফিড়ি খেলাই তাহার কথা ইজ্জত কানটা সব জায়গায়।
এই তুই ইট ফেলা, আর তুই বালিটুক মাহা, আর মিস্ত্রি ওইটা আসলি তুই গেরাটেন মেরাটেন দিতে করে ধুয়ে ফেললে, বুঝেছিস? আমি টাইলটা উঠে আসি।
না কন্ট্রাক্টর তো চলে গেছে, এই বলদ একটা আছে রে, খাটাই নেই। এই তুই ইট ফেলা, আমি বাজে বাজাই দিচ্ছি,
বাড়িতে বাজান হয়ে গেছে, বাজার কি বাজান লাগবে?
নাও তুমি ইট ফেলে।
দেখো তার এক মেস্ত্রি শালা আইছে, মনে হচ্ছে কি শালা প্রেম করছে, শালা গেট আপ কি দেখো তো।
তাড়াতাড়ি না, টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি মা মা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর। দেখো তো বেলা বাজে বারোটা, এমনি আইসে কাজ করছে মিস্ত্রি সাহেব। না আবার হলো কাজের ঠেলা কি কি স্পিড দেখাচ্ছে।
রাজা জি, এ রাজা জি, এ রাজা জি।
ওই সেলিম, ইট দে তো।
নেন মিস্ত্রি সাহেব।
ইট মেটে একটু পরিষ্কার করে দিতে পারিস না? কন্ট্রাক্টর হানে কি দরজা দিতে হয়ে গেছে নাকি?
কন্ট্রাক্ট হয়ে গেছে, এখানে দরজা হবে।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ইটটা পরিষ্কার। এই শালা, তুই আনে দিচ্ছিস কা বালি বালি ওই সাইডে তো।
মিস্ত্রি সাহেব ইটি হবে না?
কেসে না, ইট আরো ভালোভাবে পরিষ্কার আর দেখ আদল মাদল থাকলে একটু নিয়ে আয় এনে।
ঠিক আছে। কন্ট্রাক্টর কখন হয়ে গেল? দিল পিসাব করার নাম নিয়ে এমনিও আসলো না। এসব কন্ট্রাক্টর নিয়ে কাজ কাম হইবেন না।
যাই মোতার নাম নিয়ে আলাম। যাই দেখি বাড়ি কেউ নাই, দেখি ভাবির কাছে একটু পানি খেয়ে আসি। ভাবি বাড়ি আছেন নাকি? ও ভাবি, ভাবি কি বাড়ি? ভাবি গলাটা শুকিয়ে গেছে, ভাবি দরজাটা খোলেন।
কি হয়েছে?
ভাবি একটু পানি দেন তো ভাবি, যে রোদ যে গরম পড়িছে ভাবি, গলা শুকিয়ে গেছে।
ও না,
দেন ভাবি। পানি না মধু দিলেন ভাবি, সেই পানি ভাবি, সেই। ভাবি একটু বসেন, ভাবি একটু কথা কই বসেন। আহ ভাবি কি খাওয়া দাওয়া করলেন সকালে?
খাইছি ভাত টাত।
ভাবির মেলা দিন দেখি নে।
দুষ্টু ছেলে,
হুম ভাবি ও বলেন কেন?
দুষ্টু ছেলে।
ভাবি ভাইয়ের সাথে কথা মতো হয়?
না, হয়েছে, রাত্রে ফোন দিছিল।
হুম, কি খাওয়া দাওয়া করলেন আমাকে একটু দেখতে পারেন না?
হ্যাঁ, দেখা তোমার বাড়িতে বাড়ি নাই এটা তো।
তা ভাবি চলেন একটু ভিতরে আমরা গল্প করি ভাবি।
না, চল না।
দুষ্টু ছেলে।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
ভাবি আমারও বউ নাই, তোমারও তো স্বামী আছে তা বিদেশ, আসলে আমরা পালাই যাই।
আলাদিন সংসার করি না, ঠিক হবে না, ঠিক
না না ভাবি, তোমার দেখে আমি প্রথমে ক্রাশ খাইছি।
না, চলে চলে।
না না ভাবি, তুমি একটু পালাই না।
না, তোমার ভাই তোমার ভাই রাখা হবে আমার কি মনে করবে?
কি মনে করবে কত জীবনে সুখের উপরে কিছু আছে? টাকা পয়সাতে কিছু হয় না?
না, একজনের পর একজনের আইডিয়া।
তোমাকে আমি অনেক সুখ দেবো, অনেক সুখ।
না, এটা সবাই বলে, এটা ঠিক।
ছিল ছিল দিলাম তোমার। ও
কন্ট্রাক্টর গেছে পেশাব করতে, এখনো আসার কোনো খবর নাই। এই দেখি আসি ভাবির কাছে গেছে নাই আবার গল্প গুজব করতে প্রেম প্রীতি। ভাবি, ভাবি, ও ভাবি,
যাবে খালি শরবত খাওয়াইলেন না ভাবি?
সাও দেখি কি না সাও কিছু ভালো মাম লাগে মাম না দেবো।
না
ভাবি, ভাবি দরজা খোলো না কেন? ও ভাবি,
কি আছে গো?
বলতেছি যে আমাকে কি কন্ট্রাক্টর আইছে নাকি?
না, এই ঘরে কেউ আসে না, এই ঘরে একাই থাকি।
একা? এই যে স্যান্ডেল দেখা যাচ্ছে, এই যে কন্ট্রাক্টরের স্যান্ডেল মনে হচ্ছে।
না, ওই স্যান্ডেল আমার বায়ু আছে।
দেই ভাবি, যাই দেখি।
না, ঘরে কেউ নাই, ঘরে দেখ।
কি ভাবি, ভাবি দেখি।
না, ঘরে কেউ নাই।
দেখি দেখি ভাবি, দেখি ভাবি। কি রে, আমাকে কন্ট্রাক্টর এখানে? দাঁড়ান, দাঁড়িয়ে নিয়ে সময় একটা। ফারুক, ও ফারুক, ফারুক এদিকে আয়। ও ফারুক, এদিকে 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 আয়।
গেছে ভাই, গেছে।
আরে আমাকে সেই কন্ট্রাক্টর ভিতরে ভাবি সাথে উঠতেছে।
কন্ট্রাক্টর তো আমি ভালো মনে হচ্তাম,
ভাই এই ঘরটা ভাবি সাথে উঠতেছে।
আমি তোমার ভালো মনে হতাম, তুমি রিয়াজ ভাই এই কাজটা করলে, তুমি কন্ট্রাক্টর হিসেবে না, তোমার কোনো কথা শোনা যাবে না।
আরে শোনে শোনে শোনে, তোরা যা মনে করছিস তা না রে পাগল।
নাকি
শোনে আগে শোনে শোনে, আইছিলাম বাবির কাছ থেকে একটু পানি খাতে, গলাটা শুকিয়ে গেছিল তাই বাবির কাছ থেকে একটু পানি খাতে আইছি।
বাবা তুমি কি মানে খাতে আইছো, আমরা তো বুঝতে আছি সবকিছু।
ঠিক পালাম, তুমি।
বুঝছি।
ভাবির কাছে আইছো, ঘরের ভিতর কে তুমি?
নষ্ট করিস না, আমার সংসারটা ধ্বংস করিস না।
তুমি ঘরের ভিতর কেটতেছো তুমি?
তোরা যা মনে করছিস তা না রে পাগল।
এই ভাবি নিয়ে আমি দেখলাম তুমি এসে বসে রয়েছো, যাও একটু।
না, ও যা পেয়েছে ওটাই ঠিক, ও আমার সাথে খারাপ কিছু করেনি, আপনারা ভুল বুঝতেছেন।
আপনি আপনি চুপ করেন, আপনি কোনো কথা খাবেন না, আমরা বুঝি আমাকে বাল উঠিয়েছে।
ঠিক আছে, আমার সাথে খারাপ কিছু কেন আপনি
আমি যে দেখলাম এই খাটের পার বসে পড়ে যা দুজন ঘষা ঘষে যা করতেছিলে, এটা কি কয়?
আমরা একটু গল্প করেছিলাম,
গল্প ঠিক আছে, যে ভাই বিদেশ হয়েছে তাতে আমার কন্ট্রাক্টে নিয়ে আসছো, হ্যাঁ এনে কেটতেছো,
না ও খারাপ কিছু করে নিয়ে আসে।
খারাপ করো নাই, এনে কেটতেছো তুমি, এখানে কেটতেছো তুমি।
না না, আমি লিগাল আমি কিছু করিনি।
ওকে আবার না
বাবা বে মাস মাসি তো
ভাই,
এই যে ভাই, ভাই তুমি এনে দাঁড়াও, ভাই তুমি এনে দাঁড়াও, আমি এমনি কাজে দিয়ে নিচ্ছি, এই দুই শালাকে বিয়ে দেবো।
পানি কি আসছে? নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, আমি ধরে রাখছি দুজনেই।
দাঁড়াও দাঁড়াও,
এই এইটা কিন্তু ঠিক আছে,
আসলে আসলে দাঁড়াও, আসেন দেখে যান। এই যে বুঝতে নিয়ে আর ভয় না, জীবনে রাখবো না। আসেন দেখে যান। এই যে এই মহিলা আর এই যে আমাকে কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর আমি ভালো মনে হচ্ছিলাম। এই মহিলা বদ্ধ বিদেশ, আর তার এত সুন্দর সংসারটা ধ্বংস করে দিল। ও ওই শালা, ওই ওই শালা, ওই ওই শালা, শালাকে ঠাপাতে মনে হচ্ছে। দেব দেব না শালাকে।
আপনারা কিন্তু ভুল বুঝতেছেন আমাদের।
তুমি চুপ করো, তুমি তুমি এখানে বেশি কথা বলো। এই মহিলার স্বামী কোথায়? স্বামী বিদেশ থাকে সৌদি, তার স্বামীকে ফোন দাও। এই বড় ভাই ফোন দাও তো।
আরে ফোন দিলে আমি বাড়িতে ফোন দিচ্ছে আমার। হ্যাঁ হ্যালো,
আর পারি নে, জীবনটা ক্ষণে গেছে, দুনিয়া ক্ষণে গেছে।
হ্যালো, হ্যাঁ ভাই, এই যে আপনার বউ সাইদি আমরা কাজ করতে এসেছিলাম রাজমিস্ত্রি, আমার কন্ট্রাক্টের সাথে আপনার বউ পরকীয়া করেছে, করে ধরা পড়েছে, এখন আমরা বিয়ে দিয়ে দিচ্ছি। আপনার কিছু বলতে হলে চলে আসেন দুই একদিনের ভিতর বাংলাদেশে।
এত বড় পরকে আমি বিদেশে এসে কষ্ট করে এত টাকা পাঠাচ্ছি বাড়ি, তাই তো কই টাকা যায় কোথায়? আমার মাথায় বাড়িয়ে গেল। ওই মাগি আমার সাথে কথাবার্তা কয়, আমার কাছে টাকা নাই, আমি আসতেছি, দেশে আসতেছি এখন, আমি ফোনটা রাখো। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বিয়ে দিলাম আমরা।
বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও, এই দুটো বিয়ে দিয়ে দাও।
আচ্ছা, ফোন দিছিলাম, বলেছে যাকে পরকীয়া করিছে তাহলে বিয়েটা দিয়ে দাও।
কাজী সাহেব ওরা আমাকে বিয়ে দিতে হবে। তাহলে বিয়ের কাজ শুরু করা হোক। হ্যাঁ বিয়ের কাজ শুরু করেন কাজী সাহেব, দ্রুত কাজ শুরু করেন।
আয় উপরে উঠে বসো, উপরে উঠে বসো, মুখ করে দাও, বিয়ে আজকে দেবো।
এই উপরে ওঠো, এই মহিলা উপরে ওঠো।
মহিলা উপরে বসে ঘুরে ঘুরে বসো।
আচ্ছা তুমি কিছু বলো না কা?
উনি কি বলবে, উনি কি বলবে?
আপনারা ভুল বুঝতেছেন কিন্তু।
আপনারা ভুল বুঝতেছেন।
এই মহিলা মানুষই ভালো না।
দেখেন আমরা আইছিলাম একটু পানি খাতে।
ও আমরা আমরা বুঝি, আমাকে বাল উঠিছে যে পানি খাতে এসে কি পানি ঠিক পাই না আমরা।
কাজী সাহেব, সবগুলো মিথ্যে কথা কাজী সাহেব। দেখেন আমি আছি কাজ করতেছি, পানি খেতে আছি, আমাদের ধরে মাইরে এরা আমরা জোর করে বিয়ে দিয়েছে, জোর করে।
ও কাজী সাহেব, ঘরের ভিতর কিসের পানি খায়? কি বলতো কলের পানি এমনি পানি খাইতেছে ঘরের ভিতর কি আমরা বুঝি না কি কি পানি খাইতেছে।
তোমার নাম কি আগে তুমি তাই কও।
কাজী সাহেব কি বলবো কাজী সাহেব, আমার বউ আছে, এই কাজ করেন না কাজী সাহেব।
ওই মিয়া, তোমার বউ আছে না, তুমি আমার পরকিয়া করতে আইছো কে?
আর তোরা ভুল বুঝতেছিস, তোরা আমার ইজ্জত খাস নে।
সবে বুঝলাম,
এ তুমি কিছু কও, কও কিছু কও।
আবার পরে গায়ে হাত দাও।
সবে বুঝলাম বউ তোমার বাড়ি আছে, সাল মেয়েও আছে, তাহলে তুমি পরের ভাবি আমাকে ভাবির সাথে তুমি কেটে আইছো তাই কও।
ওর খাওয়াতে বলতে পানি খাতে এসে তো খারাপ কিছু করে।
পানি খাটিয়ে এসে ঘরের ভিতরে বসে পড়ে কি দেখলাম সে আমি
ও আমরা একটু গল্প করছিলাম।
এই হাত ধরিয়ে একদম এটা কি গল্প বলে না কি বলো ওকে? আর বুঝি না কোনো কিছু।
ওই কাজী সাহেব, কাজী সাহেব ওই বাবির হাতে একটা মশা পড়ছিল।
আরে তোমার নাম কি তাই কও।
কাজী সাহেব এই কাজ করেন না, আমার নাম কি বলবো দুঃখের কথা, আমার একটা ছেলে আছে।
হ্যাঁ আগে নাম বলো।
কাজী সাহেব আমার নাম হচ্ছিল কাদের চাচা।
সত্যি নাম বলো। সত্যি নাম ধরে বলো।
কাজী সাহেব আমি সত্যি বলছি, আমার নাম হচ্ছে কাদের।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে মিন্টু মিয়া।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে মোহাম্মদপুর।
মেয়ের নাম কি?
আমার নাম জেরিনা।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই জায়গায়।
তোমার বাপের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি সবদলপুর।
তোমার আব্বুর নাম কি?
আব্বু নয় খালেক মিয়া।
তুমি এইদিকে সই দাও, তুমি এইদিকে সই দাও।
দেখেন এটা কিন্তু ঠিক না, আমার আমার একটা বর আছে।
এই এই ভাবি, তুমি তুমি কারণ তাদের সরে দাও মিয়া, আমাকে কাজে যেতে হবে আবার।
হ্যাঁ তুমি সই দাও, মহিলা মানুষ কি আর সই দাও। প্রকৃত একটা সামনে ছিল না তোমার, সই দাও, সই দাও, সই দাও।
দেখেন আমার ভুল হয়ে গেছে।
আপনার স্বামীর সাথে কথা বলা হয়েছে, আপনার স্বামী বলছে ধরা পড়েছে তাহলে বিয়ে দিতে হয়েছে। আর স্বামী আসতে দুই এক মিনিট, সই দাও, সই দাও, জান সই দাও, নাম দাও। কাজী সাহেব কয়টা দিল মোর করিস সব করে শুনে যাবে করে।
দশ লক্ষ টাকা দেবে মহলে, তুমি কি রাজি?
আমি তো এগিয়ে চাইছিলাম, দেখ মায়ের খাইছি আর যা খাইছি, বিয়েটা হলে আমি বাঁচি। হ্যাঁ আমি রাজি।
তাহলে তিনবার কবুল বলো।
কবুল কবুল তো।
তুমি কি দশ লক্ষ টাকা দেবে বলে রাজি?
না, আমি এই বিয়ে মানি না।
মানে না মানে তুমি পরকিয়া করার সময় মনে ছিল না তোমার?
না, এই আমি তো খারাপ কিছু করি না, আপনারা ভুল বুঝতেছেন।
তাদের কবুল গাও, তাদের কবুল গাও।
তো ঠিক পাচ্ছ না তুমি? হ্যাঁ কবুল বলো না, কবুল বলো।
না, এই জয়পুর বিয়ে কেন ঠিক না?
আবার কথা কয়, কবুল করো।
যেটা ঠিক সেটাই হচ্ছে, তাদের বিয়ে করো।
আপনার সাথে আমার সাথে ভুল করে বেরিয়ে দিলাম।
কোনো কথা না নিলে বিয়ে কবুল কও।
কবুল।
ঠাপ দিত।
আরো দুইবার।
কবুল কবুল।
আসো, তোমার জন্য কত মার খেলাম, চলো বাতিল করি।
এখন তো তুমি আমার কে কি বলবি বলো?